পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে ধাত্রীগ্রামের মালতীপুর ঘাটে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী ও উপহার প্রদান কর্মসূচি। প্রতি বছরই এই এলাকায় বসবাসকারী হিন্দুস্থানীদের ছট পুজোর বিভিন্ন পুজোর উপকরণ যেমন কুলো থেকে শুরু করে আটা, চিনি, কলা, ফল, ফলাদি এবং বস্ত্র প্রদান করেন মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ বিশিষ্টজনেরা। এদিন শতাধিক মানুষকে পুজোর সামগ্রী তুলে দেওয়া হয়। স্বপনবাবু এদিন শুক্রবার বিকেলে তিনি বলেন, শ্রীরামপুর, সমুদ্রগড়, জালুইডাঙ্গা এবং মালতীপুরের এই এলাকায় এই কর্মসূচি পালন হয়ে থাকে। আমরা সব জায়গায় উপস্থিত থেকে এই কর্মসূচিতে সামিল হই। স্থানীয় এলাকার মহিলারা পুজোর উপকরণ সামগ্রী পেয়ে ভীষণ খুশি। না পেলে তাদের এই উপকরণ পয়সা দিয়ে কিনতে হতো।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গোঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসিমুখী অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
মানে ছট পূজা উপলক্ষে যারা ব্রত পালন করেন এই পুজো, তাদের পুজোর সামগ্রী এবং উপহার যা যা প্রয়োজন হয় আমরা কুলোতে করে যেটা নিয়ম অনুযায়ী দিয়ে থাকি। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেকবাবুর পক্ষ থেকে সমস্ত ছট পূজার ব্রতী যারা, তাদের আমরা অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এবং এটা তো 4 দিনের পুজো, কাল থেকে ধরো লাউ ভাত হবে শনিবারে, তারপরে দিন হচ্ছে রুটি পায়েস হবে, তারপর তো নির্জলা উপোস সোমবার বিকেলবেলায়, সন্ধ্যেবেলায় এই গঙ্গার তীরে ধাত্রীগ্রামে উপস্থিত হন, তারা সূর্য দেবতাকে বরণ করে। আবার মঙ্গলবার দিন যখন সূর্য উঠবে সেখানেও তাদের ইয়ে করা হয়, সূর্য উপাসনা এবং তাদের ফল সামগ্রী আমরা যতটা পেরেছি এদের চাল, আটা, কুলো, গামছা, নতুন শাড়ি, তারপরে কাঁচা হলুদ, কাঁচা আদা, আখ, বিভিন্ন ফল ফলাদি দিয়ে আমরা ডালা সাজিয়ে প্রত্যেকের কাছে দিয়েছি। আমাদের পুলিশ প্রশাসন এখানে এসছে, তারা গঙ্গার ঘাটে কালকে বিকেল থেকে থাকবেন দুপুর থেকে, যাতে কোনো অসুবিধে না হয়। আমার বিধানসভা কেন্দ্রের মুড়িগঙ্গার পাড়েও ছট পুজো হয় প্রতি বছর। এই পুজো প্রায় আমি 19-20 বছর ধরে করে আসছি। ছট পুজো নিজেও ব্রত পালন করি, সেই জন্যে সব ব্যাপারটা করা হয়। আমাদের দামোদরপাড়া অনাথ আশ্রমে, বৃদ্ধাশ্রম, অনাথ বৃদ্ধাশ্রমের পাশে বিহারি পাড়া আছে, সেখানে হয়। সমুদ্রপাড়ে বাঘাডাঙ্গাতে জালুডাঙ্গা ঘাটে হয়, যেখানে মকর সংক্রান্তি মেলা বসে। এদিকে মুড়িগঙ্গার পাড়ে, জালুডাঙ্গায় গঙ্গার পাড়ে, আর এই ধাত্রীগ্রামে গঙ্গার পাড়ে ছট পুজো এখানে হচ্ছে। আর বিহারি পাড়ায় যেটা বকপুরি হয়, সেখানে তো জলাধার আছে, চারশো প্রত্যেক জায়গায় আমরা অ্যারেঞ্জমেন্ট করি, ব্যবস্থা করি।
এখানে কি হলো?
এখানে অর্গান আমাদের সব কিছু পাওয়া গেল ছট পুজোর জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই উপস্থিত আছি।
কি কি পেলেন এখানে?
এইখানে কাপড় পেয়েছি, লাউ পেয়েছি, নারকেল পেয়েছি, চাল পেয়েছি, কুলো পেয়েছি, আখ পেয়েছি, হলুদ পেয়েছি।
এই সামগ্রী দিয়ে আপনাদের সমস্ত ছট পুজোয় লাগে?
হ্যাঁ, সব লাগে।
আচ্ছা।
সব লাগে, আরও আমাদের কিনতে হয়।
আপনার নাম?
মালতী চৌধুরী।
এইটা পাওয়াতে কি হয়েছে আপনাদের, ভালো হয়েছে?
হ্যাঁ, আমরা খুব
আপনার নাম?
মালতী চৌধুরী।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।